ওই গণজাগরণ মঞ্চের উত্তাল সেই দিনগুলো, আমি বেশি এর সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরে বেশি লাগতো, কারণ শাহবাগের কাছেই আমার বাসা, 1.5-2 কিলোর মধ্যে। আমার বাসার সামনে দিয়ে এই লোকজন আসা যাওয়া করে, আমি বুঝি ওদিক থেকে আসছে যাচ্ছে। একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের। আমার বাসার যে সামনের যে চৌরাস্তা, এখানে বড় একটা ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের ঘটনা, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, আর দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছে এক মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে। মা এবং বাচ্চার বেশভূষা, গেট আপ সেট আপ, পোশাক আশাক, সাজসজ্জা, অঙ্কন টঙ্কন দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই ওরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে। আসতেই পারে। সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করবে, ইমানি চেতনা জাগ্রত করা, এটা তো মায়েরই কাজ। মা হয়তো এই কাজটাই করেছেন, এতে আমার আপত্তির কি আছে? কিন্তু বিপত্তি বাঁধল কোথায়? ওই মা যখন আমাকে ক্রস করবে, দেখেন আমি কারো শোনা ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি না, বলে যাকে I witness, আমার চাক্ষুষ, আমি সাক্ষী, আমার সাথেই হওয়া ব্যাপার এটা। মা যখন তার সন্তানকে নিয়ে আমাকে ক্রস করবে, ঠিক ওই মুহূর্তে মা তার সন্তানরে হাতে ধইরা আমাকে দেখায়া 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 দিচ্ছে বলার জন্য, বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, এই বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন। ও জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, ও জেনেছে রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, ও জেনেছে রাজাকার ধর্ষকের নাম, কিন্তু ও জানতো না রাজাকার দেখতে কেমন। সেই অদ্ভুত প্রাণী কিনা হাট্টিমা টিম টিম, ওরা মাঠে বাইরে ডিম, ওদের খাড়া দুটো শিখ, এমন কোন অদ্ভুত প্রাণী কিনা রাজাকার। কিন্তু মা দেখাইছে না না, রাজাকার এমন কোন অদ্ভুত প্রাণী না, রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা আর এই টুপিওয়ালা।
নাউজুবিল্লাহ।